ভূতের আতঙ্ক গ্রাম জুড়ে। আতঙ্কিত গ্রামবাসীরা ভিটে মাটি ছেড়ে অন্যত্র বসবাসের সিদ্ধান্ত নিয়েছেন। বিজ্ঞানের আকাশ ছোঁয়া উন্নতির যুগে একবিংশ শতাব্দীর 25তম বর্ষে পৌঁছেও এই খবর শুনে অবাক হতে হয় বৈকি। আর এই অবাক করার মতো ঘটনাই ঘটেছে ইন্দপুরের ভেদুয়াশোল গ্রাম পঞ্চায়েতের বাঁশকেটিয়া গ্রামে। ইতিমধ্যে আতঙ্কে ওই গ্রামের একটি পরিবার বাপ ঠাকুরদার ভিটেমাটি ছেড়ে অন্যত্র বসবাস শুরু করেছেন। বাকিরাও যখন ওই পথে হাঁটার সিদ্ধান্ত প্রায় এক প্রকার নিয়েই ফেলেছেন, ঠিক তখনই খবর পেয়ে জনাতঙ্ক দূর করতে আসরে নেমেছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের কর্মীরা।
আমাদের টিম গেছিল গ্রামে, আমাদের প্রচার কাজ চালিয়ে যাব। যতই কুসংস্কার দানা বাঁধুক, আমাদের বাঁকুড়া জেলার মধ্যে এমন কোনো ঘটনা ঘটেনি যেটা আমাদের বাঁকুড়া জেলার বিজ্ঞান কর্মীরা সেটা সফল করেনি। এটাকেও নিশ্চিতভাবে সফল হবে। যারা গেছে কিছুদিনের জন্য গেছে, তারা আবার চলে আসবে, কেউ এইভাবে হয়নি।
খোঁজ নিয়ে জানা গেল, তপশিলি জাতি অধ্যুষিত কৃষি প্রধান বাঁশকেটিয়া গ্রামে 40টি পরিবারের বাস। মাত্র কয়েক বছরের মধ্যে ওই গ্রামেরই একটি পরিবারের তিন সদস্যের অকাল মৃত্যু ঘটে। এ ঘটনার পরপরই ভূতের আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে ওই গ্রামের মানুষের মধ্যে। ইতিমধ্যে সংশ্লিষ্ট পরিবারের বর্তমান সদস্যরা সব ছেড়ে অন্য গ্রামে গিয়ে আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিয়েছেন। গ্রামের অন্যান্যরাও আতঙ্কে গ্রাম ছেড়ে পালানোর তোড়জোড় করছেন বলে খবর। এরই মাঝে মানুষের মন থেকে ভয়ভীতি দূর করতে আসরে নেমেছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। পুলিশ ও প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে নিয়ে ওই গ্রামে জনসচেতনতা শিবির করেছেন বিজ্ঞান মঞ্চের ইন্দপুর বিজ্ঞান কেন্দ্রের কর্মীরা। বাঁশকেটিয়া গ্রামের মানুষের একাংশের দাবি, 3 বছরের মধ্যে ওই পরিবারের তিন সদস্যের মৃত্যু হয়। ওই ঘটনার পর প্রায়শই রাতের অন্ধকারে গ্রামে অদ্ভুত ধরনের শব্দ শুনতে পাওয়া যায়, যার ফলে বাড়ি ছেড়ে পালাতে বাধ্য হন ওই পরিবারের সদস্যরা। এরপরই আতঙ্ক বাড়তে থাকে গ্রামের অন্যান্যদের মধ্যেও। ফলে অনেকেই এই গ্রাম ছেড়ে অন্যত্র বসবাসের সিদ্ধান্ত প্রায় নিয়েই ফেলেছেন বলে জানিয়েছেন।
কীভাবে তৈরি হলো যে বাচ্চাটা মারা যাওয়ার পর থেকে ভয়ের একটা আতঙ্ক সৃষ্টি হলো। ওদের বাড়িতে সব ছেড়ে চলে যায়, তারপরে মানুষ তো অন্য বাড়ির লোক তো ভয় খাবেই। এখানে তিনজন মারা গেছে।
একটা পরিবারে?
হ্যাঁ।
কত সময়?
এক বছর পর পর চলে গেছে, হ্যাঁ।
চলে গেছে?
ওরা বললো যে এখানে আর থাকতে পারবো না, ভয় লাগছে ওদের। মানে মেয়ে তো সব মেয়ে মানুষ আছে, ছেলেগুলো সব মারা গেল। তারপরে যারা আছে ওইটাই, হ্যাঁ, বাড়ির সামনে যারা আছে তারা ওই আওয়াজ শুনতে পাচ্ছে বাড়িতে, ফাঁকা বাড়ি তো।
কিরকম আওয়াজ শুনতে পাচ্ছে?
যে কেউ হয়তো দরজা ধাক্কা দিচ্ছে বা খুলছে, বেরিয়ে যাচ্ছে এইসব। হ্যাঁ, ওরকমই দেখছে আর কি, যে বাড়ির দিকে ঢুকছে বা বেরোচ্ছে।
বাড়িতে কেউ থাকে না?
না, বাড়িতে কেউ থাকে না। বাড়িতে এদিকে আসাও হয়নি সেই সময়, একা আসতে পারে নাই তো, হয়তো অনেক লোক থাকলে আসা যেত। হ্যাঁ, গ্রামটা পুরো আতঙ্কে আছে। বাইরে বেরায় না, খুব কম।
আর
হ্যাঁ, সবাই ঘরে থাকে। আগে যেরকম ঘুরতো ফিরতো, এখন আর সব কেউ ঘোরাঘুরি করে না।
চলে যাওয়ার একটা চিন্তা ভাবনা
হ্যাঁ, সামনে বাড়ি গেলে সবাই ভাবছে যে এরকম থাকলে আর কতদিন থাকবো আমরা। বাড়িতে এরকম আওয়াজ আসছে সবসময়, ঘুমাতে পারে না তো, জেগে থাকে। ওরা এসেছিল, তারপর ওদের আসার পর থেকে দুটো লাইটের ব্যবস্থা করে গেছে এখানে। আর এখন ওই দুজন থাকে রাত্রে, নাইট গার্ড দিয়ে যায়। হ্যাঁ, তারপরে বাইরেটা কিছুটা ওই মানে হালকা ইয়ে হয়েছে, বাইরেটা ঘুরতে, কিন্তু এই বাড়িতে যারা সামনেটা আছে, বাড়ির মধ্যে যে আওয়াজ আসছে ওইটা ওরা এখন আতঙ্কে আছে।
ওর কাকা মরেছে, দেই ওর বাবা মরেছে, দেই ওর ছেলে মরেছে, সব বাড়ি বাড়ি ছাড়ি পালাইছে, বাড়ি কেউ নাই।
কেন পালা?
এখানে থাকবো না, ভূত আছে।
বাড়ি ছেড়ে পালিয়ে গেছে?
বাড়ি ছেড়ে পালাই, আমরাও তো পালাই যাবো বলছি, থাকবো না। যে এরকম করলে আমরা কি করে থাকবো? আমাদের তো এখানেই বাড়ি না, আমরা কোথায় থাকবো? হ্যাঁ, আমরা এখন ভয়ে আছি যে আমার মন হচ্ছে যে আসবে, আসছে কোনো ধার থেকে কোনো জিনিস, হয়তো আমার বাড়ির সামনে কোনো জিনিস শব্দ করছে, কানে শুনছি যেমনি হয়তো কোনো জিনিস পড়ে যাচ্ছে। কি করবো বলো? হ্যাঁ, যখন থেকে মরেছে তখন থেকেই। এখন আমার দিকে তো আমরা ছেলে ছেলে নিয়ে থাকবো কি করে, আমরা সেইটা চিন্তা ভাবনা করছি যে হ্যাঁ, পুলিশ বিডিও তো সব এসেছে।
গ্রামে তো পুলিশ এসেছিল, বিডিও এসেছিল, আপনাদের কিছু
ওরা তো আপনার বলে দিন চলে যাচ্ছে, বলছে ভয় করে না, কিছু করে না, কিন্তু আমাদের রাতকে আমাদের ভয়তে আছে।
রাতে বেরোতে পারছেন না?
না, আলো থাকলে কি হবে, তবু তো একটা মনটাই হচ্ছে, হচ্ছে না।
যদিও এত সহজে হাল ছাড়তে রাজি নয় পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। সংগঠনের রাজ্য কমিটির সহ সম্পাদক জয়দেব চন্দ্র বলেন, কিছু মানুষ ভৌতিক ব্যাপার স্যাপার বলে চালানোর চেষ্টা করছেন, বিষয়টি মোটেই তা নয়। আমাদের কর্মীরা গ্রামে গেছেন, মানুষের সঙ্গে কথা বলেছেন। আগামী দিনে আরও বড় ক্যাম্প করে হাতে কলমে পুরো বিষয়টি মানুষকে বোঝানো হবে।
হ্যাঁ, আমাদের টিম গেছিল গ্রামে। ঘটনা হচ্ছে আনডায়াগনিস্ট জ্বরে একটি বাউরি সম্প্রদায়ের 18 বছরের তরুণের মৃত্যু এবং খুব কম দিনের জ্বরে এই রকম একটা কাঁচা বয়সের ছেলে, দুঃখজনক ঘটনা, সে প্রাণ হারিয়েছে। এখন যেহেতু স্পেসিফিক ডাক্তারের কাগজে কিছু চিকিৎসা যখন গেছিল তখন চিকিৎসকরা কিছু লেখেনি বলে ওরা দাবি করছে, তাই ওদের মধ্যে কারুর কারুর মধ্যে এরকম একটা ধারণা হয়েছে এবং ধারণা তৈরি করে দেওয়ার চেষ্টা হচ্ছে এটা কোনো ভৌতিক জ্বর। বিজ্ঞানের এই অভাবনীয় উন্নতি, চিকিৎসা বিজ্ঞানের এই উন্নতি যেখানে মানুষের আয়ুকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে, সেখানে তো এরকম কোনো ঘটনা ঘটতে পারে না যে কোনো ভূতের কারণে মৃত্যু বা ভৌতিক কারণে মৃত্যু। যদিও আমরা এই আশঙ্কা করছি, সেটা অমূলক নয় যে কিছু জন আছেন মানুষ ওখানে, তারা এইটাকে প্রচার করার বেশি চেষ্টা করছেন।
আর আপনারা যে প্রশ্নটা রাখলেন যে অনেকগুলো ঘটনা নাকি ঘটেছে, যে তরুণ মারা গেছে সেই তরুণের বছর দুয়েক আগে তার বাবা মারা গেছে। তো এই মৃত্যুর সঙ্গে এই মৃত্যুটা কোনোভাবেই সম্পর্কযুক্ত হতে পারে না। ওরা এটাকে মেলানোর চেষ্টা করছে। যারা এই ধরনের কুসংস্কার ছড়ানোর চেষ্টা করে তাদের মধ্যে এই ধরনের বেশ কিছু গাল গপ্প দেবার চেষ্টা করে। এগুলো তীব্র প্রতিবাদ জানাচ্ছি। হ্যাঁ, তবে কিছু ভালো মানুষ আছেন, যেমন পুলিশ প্রশাসন আছেন, বিডিও আছেন, তারাও তো সাথে গেছিল। যারা চেষ্টা করছে তাদেরও দিকেও তাদের নজর নিশ্চিতভাবে পড়েছে, যেমন আমাদের পড়েছে। পাশাপাশি একটি পরিবার, বিশেষত কাকার পরিবারে ওখানে চলে যাবার চেষ্টা করছিল, ভাবছিল, সেটা থামানো গেছে। আমাদের প্রচার লাগাতার আছে। আমরা স্কুলের মাধ্যমে, ছাত্রছাত্রীদের মাধ্যমে এই বিষয়বস্তুকে এই গ্রামের মধ্যে নিয়ে আসার চেষ্টা করছি এবং আগামী দিনে আবার বৃহত্তর ক্যাম্প করে হাতে কলমে যে প্রত্যেকটা ঘটনার পেছনে একটা কার্যকারণ সম্পর্ক আছে, এটাকে প্রতিষ্ঠা করতে আমরা বদ্ধপরিকর।
ভেদুয়াশোল গ্রাম পঞ্চায়েতের প্রধান মামনি পাত্র বিষয়টি স্বীকার করেন। তিনি বলেন, ব্লক ও পুলিশ প্রশাসনের সঙ্গে আমরাও গ্রামের মানুষের সঙ্গে কথা বলেছি, ভয়ভীতির কিছু নেই। প্রশাসনিকভাবে তারা প্রত্যেকেই ওই গ্রামের মানুষের সঙ্গে আছেন।
ব্যাপারটা আমাদের নজরের মধ্যে আছে। ইতিমধ্যে বিডিও স্যার, ওসি, তারপর গ্রাম পঞ্চায়েত থেকে ওদের সাথে কথা বলা হয়েছে, ওনাদেরকে বোঝানো হয়েছে যে ওটা কোনো ভয়ের ব্যাপার না। তাও ওরা
নিজেদের মধ্যে একটা ভয়, সে যাতে তাড়াতাড়ি মারা গেছে, তো ওটার মধ্যে ওদের ভয় ঢুকে গেছে যে।
মারা যাচ্ছে, তাই এক তিনজন মারা গেছে একটা পরিবার থেকে, ওটাই তো ওনাদের ভয়। কিন্তু এরকম তো হতেই পারে, ওটা তো কিছু করার নাই। এটা ভয়ের কিছু নেই। নিজেদের বাড়ি ছেড়ে চলে অন্য জায়গায় চলে গেলে আবার আসতে পারবে না, আরো বেশি মানে ভয় পাবে। তো ওখানে থাকলেই আর মানুষ আছে, আমরা আছি, সবাই আছি ওনাদের পাশে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, ইন্দপুর।